গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক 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 ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমার আরেকটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আর হ্যাঁ, সবাইকে অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য। আমি জানি আমার Darjeeling-এর ভিডিও দিতে অনেকটাই লেট, সেই গিয়েছিলাম ফেব্রুয়ারি মাসে, এখন জুন মাস লাস্ট চলছে। তাই জানি কতটা লেজি ভাবো যে এত দেরি করে ভিডিও পোস্ট করলাম। এটা আমাদের লাস্ট দিনের ভিডিও, এই ভিডিওটাই লাস্ট ভিডিও বলতে পারো তোমরা, কারণ আর ভিডিও নেই। এবারে বাড়ি চলে এসেছিলাম, সেই ভিডিওটাই তোমাদেরকে শেয়ার করব। হ্যাঁ, অনেক কিছু কিন্তু দেখার আছে। আমরা সকাল প্রায় 9টা 10টার দিকেই হোটেল থেকে চেকিং করে নিয়েছিলাম, আর এখানটায় আমরা শেয়ারের গাড়ি করে যাচ্ছিলাম এনজেপির উদ্দেশ্যে। আমাদের বাড়ি ফেরার train ছিল রাত 9টা 10টার দিকে। ঠিক পারফেক্ট টাইমটা ঠিক মনে নেই, কারণ অনেক দিন তো হয়ে গেল সেই জন্য। কিন্তু আমাদের স্টেশনে এসে অনেকক্ষণই বসে থাকতেই হয়েছিল, কারণ আমরা অনেক সকালে বেরিয়ে পড়েছিলাম, তাই জন্য। আমাদের মতো এরকম ভুল করো না তোমরা, কারণ যেদিনে তোমরা চলে আসবে, যদি রাতের train হয়, সকালের train হলে তো ঠিকই আছে, কিন্তু রাত 9টার দিকে যদি train হয় আর তোমরা যদি আসো সকাল 10টার দিকে কোথাও না ঘুরে, তাহলে তোমাদেরকে আমাদের মতো স্টেশনে এসে বোর ফিল করতে হবে। তাই বলছি আমাদের মতো ভুল তোমরা করো না। আমাদের train ছিল ফেব্রুয়ারির 8-9 তারিখে, আর বাড়ি এসেছিলাম 14 তারিখে। আর তোমরা তো এবছর জানো সবাই যে 14 তারিখে পড়েছিল ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজো দুটোই একসাথে। তাই আমাদের ওই দিনটা বাড়ি আসতে আসতে প্রায় 9টা 10টা বেজে গেছিলো। তারপরে আর কোনো ইচ্ছা হয়নি যে বেরোনোর। সত্যি বলতে পাহাড় থেকে এসে মনটাও খারাপ ছিল, আর অত জার্নি করা আমার পক্ষে সম্ভব ছিল না, শরীরটাও খারাপ ছিল। তাই কিন্তু এবছর সরস্বতী পুজোটা আমার তো ভালো যায়নি, তোমাদের কার কেমন গেছে জানিও। আচ্ছা, দিনের পাহাড়ের থেকে তোমাদের মনে হয় না যে রাতের পাহাড়টা বেশি সুন্দর? আমার মতো কে কে আছো দিনের পাহাড়ের থেকে রাতের পাহাড়টা ভালোবাসো? কারণ রাতে মনে হয় যেন কেউ জোনাকি জ্বলছে নিচের দিকে তাকায়। আমি তো প্রথমবার পাহাড় দেখলাম, আমার তো পাহাড় দেখে খুবই ভালো লেগেছে। আচ্ছা, কারা কারা এখনও পাহাড়ে যাওনি আর কারা কারা গিয়েছো আমাকে কমেন্টে জানিও। আর আমি যখন প্রথম পাহাড় দেখেছিলাম মনে হচ্ছিল যেন সেই ছোটোবেলায় আঁকতাম না, গাছ, পাহাড়, সূর্য, ঘর, বাড়ি, এগুলো সেরকমই মনে হচ্ছিল, আঁকিবুকিভাবে যেন কেউ এঁকে দিয়ে গেছে। সেই ছোটোবেলার আঁকার কথাটা মনে হচ্ছিল। এখন ভিডিওগুলো দেখে সেটাই মনে হচ্ছে যেন আমি ওখানটায় বা কেউ এঁকে দিয়েছে, তাই না?
আর আমরা সবকটা যেহেতু লেজে গেছি, 10টা হলে কী হবে, আমাদের কাছে যখন সবে সকাল, তাই জন্য আমরা না তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছিলাম। আর কিছু খাওয়া হয়নি, তেমন কিছু নাই খাওয়া হয়নি। তাই আমরা ওখানটায় নেমেই, আর আমার না ওখানকার খাবার একদমই পছন্দ হচ্ছিল না, তাই নিচে এসে আমি না এখানটায় বিরিয়ানি খেয়েছিলাম। সেই ফুটেজগুলো নেওয়া হয়নি, কারণ এতটাই খিদে পেয়েছিল যে ফুটেজ নিতে ভুলে গেছি। আগে ফুটেজ নেব না খাবো সেটাই বুঝতে পারছিলাম না। আমাদের গাড়ি সোজা যেহেতু যাচ্ছিল না এনজেপি, আমরা গিয়েছিলাম ফার্স্ট শিলিগুড়ি, তারপরে ওখান থেকে এনজেপির উদ্দেশ্যে টোটো ধরেছিলাম। আর শিলিগুড়ি যাওয়ার পথে এই রাস্তাটা না কে কে চেনো বলবে, আমার না অসাধারণ লাগছিলো, মনে হচ্ছিলো একটু নেমে কিছুক্ষণ দাঁড়াই, কিন্তু যেহেতু শেয়ারের গাড়ি সেহেতু আমাদের চলে আসতে হয়েছিল। আর এখানটায় দাঁড়াতে তো মন চাইছিল, আর গাছগুলো না শুধু জঙ্গল, মনে হচ্ছিলো এখানটায় থেকে যায়, আর বাড়ি যেতেই ইচ্ছা করছিল না। এখানটায় না প্রকৃতিটা অসাধারণ, আমাদের ওদিকে আছে, আমাদেরও গ্রামের দিকে গাছপালা আছে, তবে এত সুন্দর যেন মনে হচ্ছিল না, এখানটা একটু বেশি সুন্দর মনে হচ্ছিল। আচ্ছা, এই জায়গা দিয়ে যে আমরা যাচ্ছি, এই জায়গাটা কারা কারা চেনো? আমার তো ঠিক নাম মনে পড়ছে না, কারা কারা জানো একটু আমাকে কমেন্টে জানিও। আর কারা কারা গেছো Darjeeling বা কোনো পাহাড়ে কি গেছো সেটা জানিও। অনেকেই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার বাড়ি কোথায়? আমি অনেকবারই ভিডিওতে বলেছি যে আমার বাড়ি কোথায়, কিন্তু অনেকে হয়তো দেখেনি তাই জানে না। আমার বাড়ি দক্ষিণ 24 পরগনার কুলপিতে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চলে এসেছি স্টেশনে। আর স্টেশনে এসে সেই 1টা না 2টো বাজে তখন, তখন থেকেই বসেছি রাত 9টা পর্যন্ত। আর বসে থেকে থেকে বোর হচ্ছিলাম, আর মনে হচ্ছিল যে কখন বাড়ি যাব। ওখানটায় গেলে নেটওয়ার্ক প্রবলেম হয় প্রচুর, তাই আমাদের ফোনে কারোর ফোনে নেটওয়ার্কই তেমন ছিল না। আর বাড়িতে ফোন করাও তেমনভাবে হয়নি, ওই একটু আধটু কথা হয়েছিল। তাই বসে বসে কী করবো না ভেবে ভেবে বাড়ির সবার কাছে ফোন করছিলাম। স্টেশন থেকে যেই সব থালিগুলো হয় সেগুলো যদি কেনো তোমরা, কেনার সময় একবার ভালো করে দেখে তারপরে কিনো, কারণ একটা কিনে দেখে নিও কীরকম আছে না আছে। কারণ আমরা কিনেছিলাম চিকেন থালি, নিয়েছিল ঠিক মনে পড়ছে না, কিন্তু খাবারগুলো না একদমই খাওয়া যায়নি। টাকা যাক, কিন্তু খাবার না খাওয়া গেলে কীরকম হয় লাগে বলো তো? আমরা কেউই খেতে পারিনি। এই যে দেখছো সবাই সব কটা থালা ফেলে দিতে হয়েছিল, লাস্টে না খেয়েই রাতে ঘুমাতে হয়েছিল, আর কোনো অপশান ছিল না। তাই বলছি যারা কিনবে একটু দেখে শুনে কিনো। স্টেশনে বসে বসে অনেকক্ষণ ধরে বোর ফিল করার পরে আর কারোর এনার্জি ছিল না যে একটু বসে বসে আড্ডা মারবো, তাই আমরা একটু তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে। দেখতে পাচ্ছ খাবারটা কত সুন্দর লাগছে, কিন্তু না খেতে একদমই ভালো ছিল না, খারাপ ছিল, বাসি জিনিস আমাদেরকে দিয়ে দিয়েছে, আমরা তো দেখে নিইনি, তাই জন্য আমাদের মতো ভুল তোমরা করো না। আর পরের দিনের সকালে তেমন কোনো ফুটেজ নেওয়া হয়নি। এই দেখো স্টেশনে ঢুকে যাচ্ছি এবারে আমরা শিয়ালদাতে। বাই সবাইকে, ভিডিওটা কেমন লাগলো জানিও।